যুক্তরাষ্ট্র সফর শেষে দেশে ফিরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, শেখ হাসিনার পাতা ফাঁদে পা রাখা যাবে না।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
রোববার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, দেশের বর্তমানে স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে, অস্থিরতা সৃষ্টি হচ্ছে। এর জন্য সম্পূর্ণভাবে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার দায়ী। আমাদেরকে অত্যন্ত সতর্কতার সঙ্গে এগোতে হবে। সাংবাদিকরা বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ও তার যুক্তরাষ্ট্রে চিকিৎসার সম্ভাবনা নিয়ে জানতে চাইলে তিনি বলেন, ম্যাডাম ভালো আছেন, তার চিকিৎসা চলছে। দেশের রাজনৈতিক পরিস্থিতি প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, একটি অন্ধকারকে আরেকটি অন্ধকার দিয়ে দূর করা সম্ভব নয়। অন্ধকার দূর করতে আলো প্রয়োজন। সেই আলোকবর্তিকা জাগিয়ে আমাদের সামনের দিকে এগোতে হবে। তিনি আরও বলেন, আমরা তো বাইরে ছিলাম, ডেভিল হার্ট কি বুঝি না, তবে ফ্যাসিস্ট বুঝি। এতদিন পর যদি বোধোদয় হয়ে থাকে তাহলে তাদের ধন্যবাদ জানাই। ডেস্ক রিপোর্ট, সারাদিনের সংবাদ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.